তো ফ্রেন্ডস দেখুন, এ হচ্ছে ক্যাকটাস গাছ। এটা আপনার ঠিক ওল্ড দীঘা অ্যান্ড নিউ দীঘার ঠিক মিডিল পজিশনে এই প্লেসটা। খুব সুন্দর একটা প্লেস দেখার মতো। তো এখানে একটা ছোট ঢিপির মতো আর কি, ছোট পাহাড়ের মতনই। তো এখানে আমি উঠে এই ক্যাকটাস গাছগুলো দেখে আমি ভিডিও করছি ছোটো করে, দেখে নিন। খুবই মূল্যবান গাছ এগুলো। এগুলোতে শুনেছি অনেক মেডিসিন তৈরি হয়। দারুণ জিনিস, খুব সুন্দর ঝাউ গাছ, অপূর্ব দৃশ্য, যেগুলো আমাদের কলকাতা শহরে দেখা যায় না এরকম ঝাউ গাছ, এরকম ক্যাকটাস গাছ। খুবই সুন্দর জায়গা। দেখেছেন গাছগুলো এমন সাজানো হয়েছে, মনে হয় যেন চাষ করা হচ্ছে এখানে। তুমি এখানে আসবে না। সো ফ্রেন্ডস, আর বেশি বড় করলাম না ভিডিওটা, ছোট করেই দেখাচ্ছি। তো দেখে নিন আপনারা। যদি কারোর ভালো লাগে অতি অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার চ্যানেলটা।